I like sports. আমি খেলাধুলা পছন্দ করি। You washed your hands. তুমি হাত ধুয়েছ? I drank water. আমি পানি খেয়েছি। You brought food. তুমি খাবার এনেছ। I get up early. আমি সকাল সকাল উঠি। You open your book. তুমি তোমার বই খোলো। You talk nicely. তুমি সুন্দরভাবে কথা বলো। She cooks very well. সে খুব ভালো রান্না করে। You listen to me. তুমি আমার কথা শোনো। I like to read. আমি পড়তে পছন্দ করি। She likes coffee. Say coffee পছন্দ করে। I wash my face. আমি মুখ ধুই। You keep your promise. তুমি তোমার প্রতিশ্রুতি রাখো। I help my mother. আমি আমার মাকে সাহায্য করি। She waters the plants. সে গাছে পানি দেয়। He feeds the birds. সে পাখিদের খাওয়ায়। You clean your room. তুমি তোমার ঘর পরিষ্কার করো। They cook together. তারা একসাথে রান্না করে। You lock the door. তুমি দরজা বন্ধ করো। She speaks softly. সে নরমভাবে কথা বলে। He listens carefully. সে মনোযোগ দিয়ে শোনে। She takes rest. সে বিশ্রাম নেয়। They study in the class. তারা ক্লাসে পড়াশোনা করে। You follow the rules. তুমি নিয়মগুলো মেনে চলো।
ভিডিওটি যদি এতটুকুও ভালো লাগে, তাহলে লাইক দিও আর কমেন্ট করো ও এরকম ছোট ছোট বাক্য প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো।